হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Yeah, I'm good, but আমি একটু অসুস্থ অনুভব করছি। যাই হোক, কথা বলছিলাম ফিলোসফির বয়স কত এই বইটা নিয়ে। আমি বই রিভিউ করছি না, আমি জাস্ট আমার কিছু মতামত দিব। লেখকের নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন। আপনারা অনেকেই জানেন যে হচ্ছে তার একটা নিকনেম আছে, যে নাম তিনি সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কাইকর। So that person is awesome. Then আজান দিচ্ছে। I'll pause the video and after finish the azan I'll be back, okay? So don't worry guys. So আজান শেষ হলো and আমি ব্যাক করলাম হচ্ছে আমার ভিডিওতে। সো যেটা বলছিলাম যে আব্দুল্লাহ মামুন অনেক স্বনামধন্য এবং খুবই ইয়াং একজন লেখক, which is really unbelievable. যে তার কথা হচ্ছে যে আমি কি যেন একটা কথা বলছিল, তিনি হচ্ছে লেখালেখি করে লাখপতি হয়েছে, এখন আবার কোটিপতি হয়েছে। তিনি হচ্ছে তার একটা কিঙ্কর হোসেন ভাইয়া এবং হচ্ছে তার একটা প্রোগ্রাম আমি ছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। তো সেখানে আমি একটা জিনিস দেখলাম যে উনি মানে চমৎকার একজন মানুষ এবং এই বইটার স্পেশালিটি হচ্ছে যে এখানে পড়তে আপনার বোরিং লাগবে না এবং এই বইটি পড়লে আপনি কিছু ইমোশনস গ্যাদার করতে পারবেন যে what is actually happen in your life or someone's life. So that's the another reason to read this book. And on the other hand, you have a huge opportunity to read this book because of যে এই বইটাতে কিছু কিছু জিনিস আমার খুব ভালো লাগে। লাইক এখানে সিগনেচার আছে, অটোগ্রাফ। বইটার নাম হচ্ছে ফিলোসফির বয়স কত। এবং দেখেন এই একটা বই কি থাকে, অনেকগুলো পৃষ্ঠা থাকে। সো যারা আসলে প্রথম বই পড়া শুরু করতে চান তারা আসলে অনেক বোরিং ফিল করতে পারেন। সো আপনারা এই বইটা ট্রাই করতে পারেন। This is really emotions basis and realistic type books, because of যে এখানে যেটা বলা হয়েছে সেটা সত্য, বা আমার কাছে এটা মনে হচ্ছে আমি ফিল করতে পারি যে না, এটা তো আমার লাইফে ঘটেছে or something else. So this is the main reason to read this book. And কিছু কিছু কথা আসলে হৃদয় স্পর্শ করে যায়, যেরকম কিছু কিছু আক্ষেপ, লাইক আপনি একজন মানুষকে বলতেছেন যে আমি তোমাকে ভালোবাসি কিন্তু তোমাকে পেলাম না, এটা একটা আক্ষেপ থেকে যাবে। তারা আসলে লাকি যারা আসলে ভালোবেসে ভালোবাসা পেয়েছে। সো এরকম লাকি মানুষ খুবই কম আছে। সো একটা আক্ষেপ থাকে। তো তিনি আক্ষেপের জায়গায় একটা লেখা লিখেছেন যে তুমি আবার জন্ম নিও, আমি তোমার প্রেমে পড়ব। মানে তিনি বোঝাতে যাচ্ছেন যে তার আক্ষেপটা এতটাই বেশি যে তিনি যদি আবার জন্ম নেন তাহলে সে তার প্রেমে পড়বে। সো এটা হচ্ছে একটা মনের আক্ষেপ, ঠিক আছে, যে আপনি একজনকে ভালোবাসছেন বাট আপনি ভালোবাসাটা পেলেন না, অথবা সে মানুষটা হারিয়ে গেল আপনার জীবন থেকে। So this is very heart touching moment to survive this situation. তো এটা আর কি, যে কিছু কিছু লাইন থাকে আসলে যেটা আপনি আমি সব কিছু রিলেট করতে পারি। সো এই বইটা নিয়ে আমি যদি একটা লম্বা ভিডিও বানাই তারপর হয়তো বইটা নিয়ে শেষ করতে পারবো না। আসলে প্রত্যেকটা বই আসলে চমৎকার, প্রত্যেকটা লেখকই আসলে চমৎকার। সো আমি কোনো কম্প্যারিজনে যাব না, জাস্ট একটা কথা বলবো যে আপনার যেটা ভালো লাগে you will do that, otherwise আপনার ভালো লাগা কাজ করবে না। সো আপনার যেখানে ভালো লাগা কাজ করে, সো আপনি সেটাই করেন, সেটা আপনার জন্য অনেক ভালো কিছু এনে দেবে। That's it. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন নতুন ভিডিও আপলোড করতে। So till then, take care, আল্লাহ হাফেজ।